আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি video নিয়ে। আজকের ভিডিওটি বাহির থেকে শুরু করলাম। আর আমি যেহেতু আপনাদের সাথে প্রতিদিনের video প্রতিদিন শেয়ার করতে পারি না, তো আজকে হচ্ছে আজকের ভিডিওটা শেয়ার করলাম। তো এখানে হচ্ছে আমাদের এখানে কালবৈশাখী ঝড় এসেছে, যেটা কিনা অনেক বেশি শিলাবৃষ্টি আর হচ্ছে অনেক ঝড় তুফান। তো এটা হচ্ছে প্রত্যেক বছর গরম আসার আগে এটা একবার হয়। তো এটা হচ্ছে আজকে পড়ে গেছে। আর এই ভিডিওটুক আমার হাজব্যান্ড হচ্ছে তার কাজের ওখান থেকে করে পাঠিয়েছে। আর এরপরে যতটুকু দেখাবো অতটুকু হচ্ছে আমি বাসা থেকে করেছি, এই আপনাদের সাউন্ডটা শোনার জন্য যে এখানে কি পরিমাণে ঝড় তুফান হয়। তো তুফান বলতে এখানে তো কোনো বড় গাছ টাছ নেই, ঝড় তুফান হলে সমস্যা হয় না। আর যেগুলো আছে ওগুলা তো শুধু শাখা প্রশাখা গাছের, মোটা কোনো আর কি ডালা থাকে না এখানে। তো এত বেশি শিলা পড়েছে আর কি, কি বলবো। আর এখানে আমি এই জন্য সাউন্ড মিউট করিনি আপনাদের শোনার জন্য, এখন সাউন্ড এই জন্য দিয়ে রেখেছি যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর অনেক বেশি শিলা পড়েছে, আর এই শিলাগুলা একটু বেশি বড় বড়ই ছিল, সাথে বৃষ্টি হওয়াতে আর কি গলে গেছে, নয়তো বা অনেকক্ষণ থাকতো। আর প্রতি বছরে এরকম একবার এরকম শিলাবৃষ্টি হয়, গতবারও হয়েছে। আমি প্রত্যেক বছরই দেখি এমন একবার করে শিলাবৃষ্টি হয় গরম আসার আগে। তো 2 দিন গরম পড়েছে, আর এই যে দেখেন আজকে থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে, কালকেও বৃষ্টি হবে, এমন আবার 2-3 দিন থাকবে। তো আমাদের এখানে গরম ওই রকম গরম না, মনে করেন সকালে গরম হল শীত হয়, দুপুরে গরম হয়, আবার বিকেলে অনেক ঠান্ডা পড়ে যায়। তো এইরকম আর কি, কোনো গরমের কোনো সিস্টেম নেই। আর এখন আমাদের এখানে অনেক বড় দিন, দিন হচ্ছে শেষ মাগরিবের সময় হয় হচ্ছে 9:30টায়, আস্তে আস্তে 10টা বাজে চলে যাবে। তো আমাদের এখানে আর কিছুদিন পরে 10টা বাজে চলে যাবে। তো অনেক বড় দিন, এই জন্য হচ্ছে সারাদিন কি করবো আর কি খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম যে আপনাদের সাথে আজকে কি আর শেয়ার করব, তাহলে আজকের ভিডিওটা আজকেই শেয়ার করি, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে।
আমার কাছে কিন্তু বৃষ্টির সাউন্ড অনেক বেশি ভালো লাগে। আর এরকম বৃষ্টি দেখে মনে হচ্ছিল যে খিচুড়ি রান্না করতে। আর বৃষ্টিটা কিন্তু ওই রকম করে হয়নি, যা হয়েছে একদম পাক্কা 1 ঘন্টা হয়েছে, হওয়ার পরে একদম আকাশ পরিষ্কার হয়ে গেছে, রোদ উঠে গেছে সাথে সাথে। আবার একটু পরে আবার মেঘ করেছে। তো এখানে এরকম আর কি, এই বৃষ্টি হয়, এই রোদ ওঠে, এই গরম লাগে, এই ঠান্ডা লাগে, কোনো সিস্টেম নেই। আর বৃষ্টির সাউন্ড আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছেও মনে হচ্ছে আমার কাছে ভালো লাগবে। আর এই বৃষ্টির দিনে মনে হচ্ছে যে খিচুড়ি রান্না করে গোস্ত দিয়ে খেতে, কিন্তু আমি রান্না করার চিন্তা করেছিলাম, তো রান্নার প্ল্যানিং করতে করতে হচ্ছে রৌদ্র উঠে গেছে, এই জন্য আর রান্না করা হয়নি। আর যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে কাজে, তো রান্না করতে একা একা খেতে হবে, তাই আর রান্না করিনি। আর এখানে হচ্ছে কচুর লতি রান্না করব। এই লতিটা হচ্ছে আমি আরও আগে রান্না করেছিলাম, আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন আর আমার পাশে থাকতে পারেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, নতুন নতুন করে subscribe করে আমার পাশে থাকতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সব সময় পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই যারা আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত এখনও সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এখানে হচ্ছে আমি কচুরলতিটা যেভাবে রান্না করি তো ওইভাবেই রান্না করতেছি। এখানে আমি আদা রসুন দিয়েছি আর চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, আর সাথে একটু হলুদ আর একটু ধনিয়া গুঁড়ো দেব। তো এই এতটুকু মশলাই দেব, আর কিছু দেব না। আর চিংড়ি মাছ তো ওরকম করে খাওয়া হয় না, তো ভাবলাম অনেক দিন হয়েছে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয় না, তাহলে একটু রান্না করি, এই জন্য আর কি রান্না করা। আর সব সময় তো সব ধরনের video শেয়ার করা যায় না, অনেক সময় আর কি ইউটিউবে video দিতে ইচ্ছে করে না, আর কি একটা এনার্জি যে সেটা আর কি এখন আর কাজ করে না।
তারপরে চালিয়ে যাচ্ছি। এখন শখের থেকে এসেছি, এখন একটা অভ্যাস হয়ে গেছে। এখন আর শখ নেই, এখন হয়ে গেছে অভ্যাস। video না দিলেও ভালো লাগে না, খারাপ লাগে, আবার দিতেও ইচ্ছে করে না। কি করব সেটাও বুঝে পাই না। তো যাই হোক, দেখা যাক কোন পর্যন্ত থাকতে পারি, তারপরে বোঝা যাবে। তো এখন যেহেতু একটা ভালোবাসা থেকে একটা অভ্যাস হয়ে গেছে, তো জানি না। তো এখানে আমি আজকে আপনাদের সাথে ওইরকম করে আর কিছু শেয়ার করতেছি না, শুধু আমি কচুরলতিটাকে যেভাবে রান্না করি ওটাই আর কি একটু দেখাচ্ছি। আর রান্না বান্না কি দেখাবো সেটা তো সবাই তো আমরা রান্না বান্না করতে পারি, আর রান্না বান্না ছাড়া কোনো video দিতে পারতেছি না, কারণ রান্না বান্না আর বাহিরে যাওয়া ঘোরাফেরা এই video দিতে হয়, আর ঘরে যে আনুষঙ্গিক কাজকর্ম এগুলি আমার কাছে আর কি দিতে কষ্ট হয়ে যায়। video করা, এগুলি এডিট করা অনেক বেশি কষ্টকর মনে হয়, এই জন্য আমি হচ্ছে ওগুলি দিতে পারতেছি না। ওগুলি যদি একটু কষ্ট করে দিতে পারতাম তাহলে হয়তো বা ভালো হতো, কিন্তু পারতেছি না। তো আমার ভিডিওটি যারা এই পর্যন্ত দেখে আসছেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমাদের এখানেও যে কালবৈশাখী ঝড় হয় Bangladesh এর মতো, হঠাৎ করেই চলে আসে, তো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আপনারা জানাতে পারেন কেমন লেগেছে আমাদের এখানকার কালবৈশাখী ঝড় দেখে। আমার কিন্তু একটু ভয় করেছে, যদিও অনেক বেশি বিজলি চমকাচ্ছিল, আবার হচ্ছে অনেক তুফান যেটা বলে আর কি, ঝড় হচ্ছিল, অনেক বাতাসও ছিল। তো এখন আগে এক সময় অনেক বেশি ভয় পেতাম, এখন আসলে কি এখানে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো কিছুতেই ভয় হয় না। আগে আমি একটা ঘরে আর কি এক রুমে একা ঘুমাতে পারতাম না, কারোর সাথে না কারোর সাথে ঘুমাতাম। আর এখন দিন রাত্র সারাক্ষণই একা থাকি, কিন্তু কোনো ভয় করে না। এখন ওই জিনিসটা আর নেই। তা আসলে মানুষের হচ্ছে সব কিছু যায়, যেই সিচুয়েশনে থাকে ওটাতে থাকতে থাকতে তার একটা অভ্যাস হয়ে যায়। তো আমারও ওই রকম অভ্যাস হয়ে গেছে। তো আমার ভিডিওটি যারা সবসময় ভালোবাসা দিয়ে দেখেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই।